আজকে তো ঐক্য হন কোন রাজনৈতিক দল ঐক্য হবে বাদ দেন রাজনৈতিক দল ঐক্য হবে মাথার থেকে ফেলে দেন জনগণ ঐক্য হন যে দলের মধ্যে গুন্ডা আছে টাকা আছে বদমাস আছে খুনি আছে ধর্ষক আছে ওদেরকে ভোট দেব না এটা হন যেই দলের মধ্যে চাঁদাবাস আছে যে দলের মধ্যে গুন্ডা আছে ধর্ষক আছে বদমাশ আছে খুনি আছে ওই দলকে ভোট না আমার দলের মধ্যে সাদা বাজ থাকলে আমি কাটআপ করে দেবো তোমার আর দরকার নেই আমার দলের মধ্যে দশটা বাজ থাকলে আমি কাট করে দেবো তোমার দরকার নেই জনগণ ভোট দেবে না ভোট তো দিবেই না আমার কান ধরে জিজ্ঞাসা করবে আপনার দলের মধ্যে খুনী কেন আপনার পয়সাই ডাকাত কেন আপনার পিছনে খুনি দাঁড়িয়ে আছে কেন প্রস্তুত করছেন আপনি না একদিনও করেন নেই। এই সব যুবকদের দোষ এই ছাত্রদের দোষ এই যুবকদের দোষ গরিবদের দোষ মেহনতি মানুষের দোষ পুরুষদের দোষ এবং মহিলাদের দোষ যদি একবার প্রশ্ন করতেন রিডার আপনারা ডান পাশে পাম্প পাশে পিছনে ওই খুনীকে দেখছেন অস্ত্র প্রচারকারীকে দেখছেন মাদক ব্যবসায়ীকে দেখছেন ভাস্কর্যকে দেখছেন কাজী আপনারা দল করতে পারি না

কাজী আগামী নির্বাচনে কমপক্ষে যারা আল্লাহ যাদের মধ্যে আল্লাহর ভয় আছে চুরি করবে না লুণ্ঠন করবে না করবে না দেশের মাল আত্মসাত করবে না চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে না আপনার দেখেছেন বর্তমান গভর্নর কি বলতেছে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশের মানুষ কোন ভাষণ ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ গভর্নর কি বলতেছে যে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটের এই পদ্ধতি দুনিয়ার কেউ দেখে নেই সিন্ডিকেট করে গোটা ব্যাংকে লুট করে ফেলস আঠারো লক্ষ কোটি টাকা দেয় না কত লক্ষ কোটি টাকা এখানে যারা দাঁড়ানো আছে না আজকে যে বাচ্চারা জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে বাচ্চা জন্মগ্রহণ করবে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে লুটপাট হয়ে গেছে মেগা প্রজেক্টের নামে মেগা মেগা চুরি হয়েছে টাকাতি হয়েছে আত্মসাত হয়েছে দুর্নীতি নাই এমন কোনো জায়গা নেই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলস আমার যুবক বাবারা জ্ঞানী বাবারা আমার পর দাঁড়ালে জ্ঞানী মা বোনেরা আপনি চিন্তা করতে পারছেন এটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পুরো সংসদ পালিয়ে যায় ইতিহাস নেই গোটা দুনিয়ায় সংসদ পরিবর্তন হওয়ার পর সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের বেঞ্চের সমস্ত বিচারকরা অবসারে যায় এই গোটা দুনিয়ায় এরকম কোনো রেজা কোন নজির আছে বলে আমার জানা নেই যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সেখানে ভিসি পরিবর্তন হয়ে যায় আমার জানা নেই এমনকি দলের সমস্ত লোকগুলি পালিয়ে বেড়ায় আমার জানা নেই আজকে কেউ বুক ফুলিয়ে বলতে পারেন আমি আওয়ামী লীগ কথা বলতে পারে না অথচ আমরা আমলে যেখানে বলার কথা ছিল না প্রশাসকদের প্রশাসনের লোকদের দলীয় পরিচয় দেওয়ার কথা ছিল না কিন্তু আমি দেখছি হাজারো গর্ব করে বলতো আমি অমুক জাগার জিয়ে ছিলাম আমি অমুক ইউনিভার্সিটি ভিচি ছিলাম আমি আওয়ামী লীগের ওই ছিলাম যেগুলি সম্পূর্ণ অবৈধ ছিল গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলছে স্ট্রাকচারটা নষ্ট করে ফেস আপনি জানেন না এ তো আমি রাজনৈতিক কথা বলছি আওয়ামী লীগ মন জায়গায় হাত দিছিল কি জানেন এদেশের কোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল কোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল শিক্ষার মধ্যে এমন সিলেবাস ঢুকিয়ে দিয়েছে যেখানে একটা ছাত্র পড়াশোনা করে এটা ছাত্রী পড়াশোনা করে সে আস্তিক থাকতে পারবে না নাস্তিক হওয়া তার জরুরি ছিল আমাদের ছোট্ট ছোট মেয়েদেরকে যুবকদেরকে কি করছে ড্যান্স শিক্ষা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে গান শিক্ষা দেওয়া হয়েছে না শিক্ষা দেওয়া হয়েছে প্রেম শিক্ষা দেওয়া হয়েছে বাপ পাশের বেয়াদবি শিক্ষা দেওয়া হয়েছে একটা পুরুষ এবং মহিলা হাত ধরে কিভাবে হাঁটতে হয় প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়েছে এমন কি বিবর্তনবাদের নামে গবেষণার নামে আমাদের প্রত্যেক সন্তানের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করা চক্রান্ত করেছে এই সরকার আওয়ামী লীগ সরকার আপনি জানেন অপসংস্কৃতির নামে গোটা বাংলাদেশ থেকে ইমানকে মুছে দেওয়ার চক্রান্ত করেছিল আজকেও তাদের প্রত্যাত্মারা বিভিন্ন জায়গায় বসা আছে যারা বলে চব্বিশ সালে বোরখা বলা যাবে না আমি মনে করবো ওইটাই হলো নাস্তিকদের প্রত্যাত্মা যারা বোরখার উপরে কটুক্তি করবে বোরখা নিয়ে আলোচনা করবে ওরা বাংলাদেশে কোনো জায়গায় থাকতে পারবে না ওদের জিপ্রাতে শ্রীহরিতে হবে

ক্ষমতায় বসাবার জন্য চেষ্টার জন্য ক্ষমতায় বসাবার জন্য আমি দলন করি সংগ্রাম করি না এই আজকে নাস্তিকরা কি করতে চায় ইসলাম ভিত্তিক রাজনীতি চলবে না সেকুলার ভিত্তিক রাজনীতি চলবে ডেমোক্রেসিক ভিত্তিক রাজনীতি চলবে কমিজাম ভিত্তিক রাজনীতি চলবে সোশ্যালিজম ভিত্তিক রাজনীতি চলবে আর বানব্বই পার্সেন্ট মুসলমানদের সে ইসলাম ভিত্তিক রাজনীতি চলবে না এই কথা বলা সাহস তোকে কে দিয়েছে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম ভিত্তিক রাজনীতি দল বা অন্য কোন আদর্শ রাজনীতি চলতে এটা তো বাস্তবতা কিন্তু আমরা তো উদার পন্থী হিসাবে তোদেরকে দেয় সুযোগ কিন্তু উচিত ছিল না ইসলাম আসলে সবাই মর্যাদা সমান হয়ে যাবে সবার অধিকার সমান হবে মনে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল একমাত্র ধর্মের কারণে মুসলমানের কারণে কারের কারণে জোরে বলেন মুসলমানদের কারণে দেশ মুসলমানদের দেশ দেশ কাদের মুসলমানদের দেশ অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার রাস্তা করেছে আমি রাস্তা হাটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম নব সলিমউল্লাহ ভাখের উপার্স্থিতি করেছে পরের অধিকার সবর ঠিক এ দেশ মুসলমানদের অধিকার সবর মনে রাখতে হবে এই দেশ অন্য কারোর না এদেশ মুসলমানদের দেশ অধিকার দেশ মুসলমানদের দেশ মুসলমান অধিকার মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার সামনে দুর্গাপূজা আসতেছে ধর্ম পালন করবেন উৎসব পালন করবেন প্রয়োজন আমরা আপনাদের প্রহরী হিসেবে কাজ করব কিন্তু লিখতে হবে ধর্ম যার যার উৎসব তার তার ধর্ম যার যার উৎসব কথার ভুল ভুল মেসেজ এই ভুল মেসেজ দিবেন না যদি তাই হয় তাহলে আমরা কোরবানিতে যখন গরু জবে করি আপনারা খাওয়ার জন্য আসেন না কেন উৎসব পালন করেন না কেন ভুল মেসেজ দিবেন না সঠিক মেসেজ প্রধান করুন ধর্ম যার যার উৎসব তার দেশ মুসলমানদের অধিকার সভা কথা মনে রাখবেন ইনশাল্লাহ কাজে আসুন আগামী নির্বাচনে এই যে শান্তির প্রতি হাত পাকা শান্তির প্রতি সবাই ব্যবহার করতে পারে নাঙ্গল সবাই ব্যবহার করতে পারে ধান সবাই কাটতে পারে না নৌকা সবাই চালাতে পারে না ভুল বললাম নাকি অন্যান্য মার্কে সবাই ব্যবহার করে না কিন্তু হাত পাখা বাবাঃ কথাটা পারি নে কেন যে হাত পাখা সবার মার্কা শান্তির মার্কা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গরিব ধনী পুরুষ মহিলা সবার হার হাত পাখা মার্কা শান্তির প্রতি হাত পাখা হ্যাঁ আগামী নির্বাচনে হাত বিজয় করি হাত পাখে বিজয় হবে না জনগণ বিজয় হবে হাত পাখে বিজয় হবে না দেশ বিজয় হবে অর্থনীতি বিজয় হবে এদেশের পশু পাখি সবাই বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ জমিন আল্লাহর হুকুমতার তৌফিক দান করেন এবং সেটা দেখার তৌফিক আল্লাহ দান করেন্লাহ